সুপ্রিয় আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আমি চলে আসলাম আমাদের সেই একটি বিখ্যাত সিও বাজারের টংবাড়ি রেস্টুরেন্টে। কেমন আছেন সবাই? চলে আসো আমার কলিজার ভাই বোনেরা, এই সেই টংবাড়ি। বলে দিতে চাই কিভাবে এই টংবাড়ি রেস্টুরেন্টে চলে আসবেন। দেখছেন আপনারা কত গাড়ি, এই গাড়ি আসছে পাগলাপীর মুখ হতে রংপুরের উদ্দেশ্যে। রংপুর শহর থেকে টংবাড়ি আসতে হলে হাতের বাম সাইডে পড়ছে, বিডিআর ক্যাম্পের অপোজিট সাইডে টং বাড়ি রেস্টুরেন্ট, হাতের বাম সাইডে। শহর থেকে আসতেই হাতের বাম সাইডে পেয়ে যাচ্ছেন রাস্তার ধারে বাঁশের তৈরি টং বাড়ি রেস্টুরেন্ট। সামনে পেয়ে গেলাম এক ভাইকে, ভাইয়ের সঙ্গে হ্যান্ডশেক করলাম। এখন ঢুকে যাচ্ছি টংবাড়িতে। আহা সুন্দর, আসলেই সুন্দর। সুপ্রিয় ভাই ও বোনেরা চলে আসবেন এখানে, অপরূপ সুন্দর। কেমন লাগতেছে আপনাদেরকে ভিডিওতে দেখতেছেন কেমন? সবাই চলে আসবেন টংবাড়ি রেস্টুরেন্টে। আমরা পরিদর্শন করব, দেখি এখানকার পরিবেশ কিরকম, আপনারাও দেখতে থাকুন। আর তার সঙ্গে আপনাদেরকে জানাতে চাই, এটা হচ্ছে বাথরুম। এখানে বাথরুমের সুব্যবস্থা আছে, যারা দূর দূরান্ত থেকে আসবে তারা এখানে সুন্দর ব্যবস্থা নিতে পারবেন। সবাই চলে আসবেন, আসলে সুন্দর। অনেক রেস্টুরেন্টেই থাকে, এখানেও তাই আছে। আমরা আরো পিছনে যাব, দেখবো সেখানে কি আছে। ও সুন্দর একটি জায়গা, মনোরম পরিবেশ, দেখতে থাকুন। আমি একটু ডিস্টার্বই করলাম অন্যদেরকে। সুন্দর একটি ছবি তোলার জায়গা। ও সুন্দর, পিছনে আর একটা সুন্দর সিনারি আমরা দেখতে পাচ্ছি। সুন্দর হাওয়া, সুন্দর জ্যোৎস্না রাত, কি বলবো। <laughs> মনে পড়ে গেল সুজলা সুফলা শস্য শ্যামলা সেই কবিতা আবৃত্তির কথা। জ্যোৎস্না রাতে সুন্দর মিটে মিটে তারা জ্বলছে। যাই হোক, মাথায় সুন্দর একটু ছাতা, ছাতায় নাই পাতা। যাই হোক, সুন্দর ঝিলমিল তারা ঝুলছে মাথার উপরে। সবাই চলে আসবেন আমার প্রাণপ্রিয় কলিজার ভাইরা। আপনাদেরকে জানাতে চাই একটি বার্তা, যে বার্তাটা হচ্ছে আমার এই রেস্টুরেন্ট আমার রিলেটিভের, অবশ্যই আপনারা সেখানে আসবেন, ঘুরতে আসবেন, বেড়াতে আসবেন, সঙ্গী সাথীদেরকে নিয়ে আসবেন। একটা অফারও আপনাদেরকে বলে দিই, যারা এই ভিডিওটা আপনারা দেখছেন তৎক্ষণাৎ শেয়ার করে দিবেন। অবশ্যই শেয়ার করে দিয়ে 7 দিনের পর অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে জানিয়ে এখানে চলে আসবেন। আমি চাই আমার যারা ফ্যান ফলোয়ার আছেন তারা অবশ্যই এখানে আসবেন এবং তাকে আমি একসঙ্গে বসে ফ্রিতে খাওয়াতে চাই। সবাই চলে আসবেন, সবাই আসবেন। আমার অপশানে আসলে আমার এই ছোট সোহাগ ভাই যাকে দেখছেন সে আমার ছোট ভাই, আদরের ভাই সোহাগ ভাই। আপনারা আমার কথা বললেই আপনাদেরকে সুন্দর সার্ভিস দেবে। এবং ভিডিওটি যে শেয়ার করেছেন তাকে দেখাবেন, কমেন্ট করেছেন তাও দেখাবেন। ভাইয়ের সঙ্গে হ্যান্ডশেক করছি, এই হচ্ছে সেই সোহাগ ভাই, চলে আসবেন, এই সেই সোহাগ ভাই। হাই সোহাগ ভাই, ওকে ভালো থাকবেন। এবং আমার যারা আসবে তাদেরকে অবশ্যই আপনারা সৌন্দর্য সিনারিগুলা উপভোগ করার ব্যবস্থা করে দিবেন। আর দর্শক, কথা অনেক হয়ে গেল। আজকে আমাদের একজন প্রিয় সুপরিচিত ক্লোজ আপ ওয়ানের বাপ্পি ভাই চলে আসছেন। উনি এখানে আসছেন খাওয়া দাওয়া করার জন্য। যাই হোক, ওনাকে আমরা দেখলাম, তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। আপনারা তো জানেন সাইম ভাই গুগলি চ্যানেল নিয়ে কাজ করে, সুন্দর সুন্দর গুগলি শিক্ষামূলক ভিডিও আপলোড করে থাকেন। ওনাকে আমরা তার অপেক্ষায় আছি। ওনার খাওয়া দাওয়া শেষ হলেই আমরা তার সঙ্গে শুভেচ্ছামূলক কথাবার্তার মধ্য দিয়ে আমরা তাকে একটা গুগলি চড়াই দেব। আমাদের সবার সুপরিচিত বাপ্পি ভাইয়ের সঙ্গে কথা বলছি। বাপ্পি ভাইকে টংবাড়ি রেস্টুরেন্টের পক্ষ থেকে বাপ্পি ভাইয়ের উপর একটা কোশ্চেন। কোশ্চেনটা হচ্ছে, কফি খাওয়া হয়? বলে, জি কফি খাওয়া হয়। আপু কফি খাওয়া হয়? হয়। এই কফির মধ্যে কি না দিলে স্বাদ পাওয়া যায় না? এই কফির মধ্যে কি না দিলে স্বাদ পাওয়া যায় না? বাপি ভাই তো বলতে রাজি না, বাপি ভাই ওনাদেরকে দেখাই দিচ্ছে, উনি পাচ্ছেন না। দর্শক, আপনারা যদি এর সঠিক উত্তর জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমি আবারও বলছি, কফির মধ্যে আপনি কি না দিলে পান করতে পারবেন না? সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাবেন এবং ভিডিওটি অন্যদেরকে দেখারও সুযোগ করে দিবেন এবং সবাইকে আমন্ত্রিত জানাচ্ছি আমাদের এখানে আসার জন্য। এবং পরিশেষে টংবাড়ির রিভিউ নিলাম বাপ্পি ভাইয়ের কাছ থেকে। সুপ্রিয় আমার দর্শক এবং ভাই ও বোনেরা, আপনারা সবাই চলে আসবেন টংবাড়ি রেস্টুরেন্টে। আল্লাহ হাফেজ।